নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব খেসারির শাক। হ্যাঁ, এটিকে বোধহয় খেসারির শাকই বলে, আমি ঠিক জানি না। দুয়াটি শাকের দিয়ে এতগুলো কিন্তু ফেলানো গেছে, শুধু ওই উপরের ডগাটা কেটে নিয়েছিলাম, সাথে একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। এই শাকটা শাশুড়ি মা থাকতেই রান্না করতো, তো আমি কিভাবে রান্না করে এটা জানি না, তবে চেষ্টা করেছি। ওই একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর শাকের সাথেই তো ধনেপাতা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। নুন আর মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে শাকটা সেদ্ধ হলেই নামিয়ে নেবো। এই শাকটা রান্না করতে কিন্তু আর কিছু লাগে না, বা আমি দিইনি। শাশুড়ি মা যখন রান্না করতো তখন কখনো শেখারও চেষ্টা করিনি, তবে হঠাৎ করেই বাজার থেকে নিয়ে এসছে বলে আজ যেরকম পেরেছি সেরকম করেছি। আপনারা জানাবেন শাকটাকে এইভাবেই রান্না করতে হয় নাকি এর মধ্যে আরও কিছু দিতে হয়। আমি কিন্তু জানি না, এটা আজ আমি নিজের হাতে প্রথমবার রান্না করেছি। তবে খেতে খুব ভালো হয়েছিল, খেতে খারাপ হয়নি। খাওয়ার সময় বুঝলাম শাকটা একটু শক্ত হয়, তো আমার মনে হচ্ছিলো যে আরেকটু বোধহয় হয়তো জল দিয়ে রান্না করলে ঠিক হতো, তবে আমি জল দিইনি, একদমই যা নিজে থেকে জল ছেড়েছে সেইভাবেই রান্না করেছি। আপনারা জানাবেন আপনারা কিভাবে করেন। আর এই শাকটার সঠিক নাম কি, এটা কি খেসারির শাক না অন্য শাক সেটাও জানাবেন, আমি ঠিক বলতে পারলাম না। আর যাই হোক, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।